নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি কুমড়ো আলুর নিরামিষ রেসিপি। এই রেসিপিটা রুটি পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, তোমরা গরম গরম ভাত ডালের পাশে এই নিরামিষ রেসিপিটা ট্রাই করতে পারো। তো প্রথমেই আমি একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল বেশ ভালো গরম হয়ে এলে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা কুমড়ো। আমি 250 গ্রাম কুমড়োকে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছি। সে কুমড়োগুলো দিয়ে এবারে বেশ ভালো করে ভেজে নিতে হবে। আঁচটাকে মিডিয়ামে রেখে কুমড়োগুলোকে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। নাড়তে চাড়তে যখন কুমড়োগুলো সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন সমস্ত কুমড়োকে একটা পাত্রে তুলে নেব। সেই তেলেই দিয়ে দেব ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আমি এখানে দুটো মাঝারি সাইজের আলুকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সে আলুর টুকরোগুলো দিয়ে দেব। এভাবে যদি কুমড়ো আলু নিরামিষ রেসিপিতে আলু আর কুমড়োকে প্রথমে তেলে ভেজে নিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু স্বাদটা ভীষণ ভালো আসে। সমস্ত আলুর টুকরোগুলো দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে আঁচটাকে মিডিয়ামে রেখে আলুগুলোকেও বেশ সুন্দর করে ভেজে নেব। নাড়তে চাড়তে আলুগুলোর কালার চেঞ্জ হয়ে যাবে। যখন লালচে ব্রাউন হয়ে যাবে তখন আলুগুলোকে আমি তুলে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের সকলের ভীষণ ভালো লাগবে। আর যে কোনো নিরামিষ দিনে তোমরা ট্রাই করতে পারো এই অসাধারণ আলু কুমড়োর নিরামিষ রেসিপি। অনেক সময় কি হয় বলো তো, আমরা রুটি পরোটার সঙ্গে কি খাবো ভেবে পাই না। তখন যদি এরকম অসাধারণ একটা নিরামিষ আইটেম থাকে তাহলে কিন্তু সবাই চেটে পুটে খাবে। আলুর টুকরোগুলো তুলে নেবার পর সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল। যখন তেলটা গরম হয়ে আসবে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর হাফ টেবিল স্পুন গোটা জিরে আর দুটো তেজপাতা। ফোড়নটা যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে, ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ ছাড়বে, দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। আমি হাফ ইঞ্চি আদা আর তিনটে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম। সে বাটা মশলা দেবার পর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো আর হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো, হাফ টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো। এবারে খুব ভালো করে কষিয়ে নেব।
আদা আর কাঁচা লঙ্কা বাটার সময় আমি সামান্য একটু জল দিয়েছিলাম। দিয়ে দিলাম একটা টমেটো কুচি। আঁচটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দেব 2 মিনিটের জন্য, আঁচটাকে একদম লোতে রেখে। 2 মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। টমেটোটা বেশ নরম হয়ে এসছে। নাড়তে চাড়তে মশলাটা কষিয়ে নেব। যত ভালো মশলা কষানো হবে রান্নার স্বাদ ততই ভালো আসবে। নাড়তে চাড়তে যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন বুঝতে হবে মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। মশলা কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু কুমড়ো। আলু কুমড়োগুলো দিয়ে আরও 2 থেকে 3 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে আলু কুমড়োকে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আজকের আমার এই নিরামিষ রেসিপি তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আশা করি সকলের ভালো লাগবে। তো ভালো করে নেড়ে চেড়ে আলু কুমড়ো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। আমি এখানে 2 কাপ মতো জল দেব। জল দিয়ে ফ্লেমটাকে হাইতে করে দেব। হাই ফ্লেমে ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা যখন ফুটে আসবে তখন ঢাকা চাপা দিয়ে একদম লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিট আমি ঝোলটাকে ফুটিয়ে নেব, যাতে আলু আর কুমড়ো বেশ ভালো সিদ্ধ হয়ে যায়। ফিরে আসব 2 থেকে 3 মিনিট পর। 2 থেকে 3 মিনিট পর ঢাকা তুলে নিলাম। আলু আর কুমড়ো বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে। এবারে ফ্লেমটাকে হাইতে করে দেব। দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন চিনি। চিনি দিয়ে মিশিয়ে নিয়ে আমি 2 মিনিট ফুটিয়ে নিচ্ছি যাতে ঝোলটা কমে আসে। তো দেখো বন্ধুরা, কতটা পারফেক্টভাবে আলু আর কুমড়ো সিদ্ধ হয়ে গেছে। 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর হাফ টেবিল স্পুন ঘি। ঘি আর গরম মশলাকে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে এবারে গরম গরম রুটি, পরোটা কিংবা ডাল ভাতের সঙ্গে পরিবেশন করব।
তো বন্ধুরা, আজকের রেসিপিটা অন্তত একবার বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের সকলের পছন্দ হবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে।